5, 4, 3, 2, 1, go.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা ভিন্ন মতাদর্শে শুনছো তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে নবম, দশম ও SSC ব্যাচের সাধারণ গণিত বীজগণিতের রাশি এই অধ্যায়ের বিভিন্ন টপিকের সমাধান দিয়ে আসছি। গত ক্লাসে আমি 3.4-এ কয়েকটি উৎপাদক করিয়েছিলাম, আজকেও কয়েকটি উৎপাদক করাবো। তোমরা যারা আগে ভিডিওটি দেখোনি অবশ্যই ভিডিওটি দেখে আসবে, তাহলে তোমাদের পার্ট বাই পার্ট ক্লিয়ার হয়ে যাবে। এখন আমি আজকে তোমাদেরকে এই অধ্যায়ের কিছু উৎপাদক করাবো। গত ক্লাসে আমি তোমাদেরকে 11 পর্যন্ত করিয়েছিলাম, 12 এবং 13 প্রায় কাছাকাছি। আমরা আজকে 13 নম্বর অঙ্কটা করব। দেখো সলিউশন, আগের অঙ্কগুলোতে কিউব পর্যন্ত ছিল, এই অঙ্কটাতে একটু বেশি দেওয়া আছে, পাওয়ার 4 দেওয়া আছে। ধরি f of x 4x to the power 4 plus 12x cube plus 7x square minus 3x minus 2, এমন সংখ্যা বসাবো যেন আমাদের যোগ বা বিয়োগ করলে শূন্য আসে। আচ্ছা, অনেকগুলো প্লাস মাইনাসের মধ্যে আছে, আমরা একটু মাইনাস ওয়ানটা বসিয়ে দেখি কি আসে। মাইনাস ওয়ান যদি বসাই তাহলে 4 into minus 1 whole cube plus 12 into minus 1 whole cube plus 7 into minus 1 square plus minus 3 into minus 1 minus 2। দেখো তো এটা কি আসে, minus 1 to the power 4 মানে হচ্ছে প্লাস 1, 4 একে 4, মাইনাস 1 কিউব মানে হচ্ছে মাইনাস 1 মাইনাস 12, প্লাস মাইনাস 1 স্কোয়ার মানে প্লাস 1 প্লাস 7, মাইনাস মাইনাস প্লাস 3 মাইনাস 2, 7 আর 3 10, 4 14, মাইনাস 12 মাইনাস 2 14 equal to 0। X equal to minus 1-এর জন্য 0 পেলাম, তাহলে এক্স প্লাস 1 হচ্ছে এটার উৎপাদক। তাহলে সুতরাং x plus 1 f of x এর একটি উৎপাদক। সুতরাং এই অঙ্কটা আমরা করব এখন 4x to the power 4 plus 12x cube plus 7x square minus 3x minus 2। উৎপাদক পেলাম কত? X plus 1। তাহলে x দিয়ে এটাকে ভাগ করলে হয় 4x cube. তাহলে এখন আমরা কি পাচ্ছি? 4x to the power 4 plus 4x cube. X cube ছিল আমাদের 12টা, পেয়েছি 4টা, তাহলে আরও 8টা লাগবে। তাহলে 8x square দিয়ে গুণ করবো x plus 1, তাহলে 8x cube plus 8 x square. X square ছিল আমাদের 7টা, পেয়েছি 8টা, তাহলে একটা বেশি হয়েছে, তাহলে মাইনাস একটা এক্স দিয়ে গুণ করবো এক্স প্লাস 1, তাহলে minus x square minus x, minus x আমাদের ছিল 3টা, পেয়েছি একটা, তাহলে আর দুইটা এক্স মাইনাস প্লাস 1, তাহলে মাইনাস 2 এক্স মাইনাস 2। এবার এখানে আমরা কি পাচ্ছি, এক্স প্লাস 1 সবগুলোর মধ্যে কমন, তাহলে 4 x cube plus 8 x square minus x minus 2। আমরা এখানে একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে কি, প্রথম দুইটার মধ্যে 4 এক্স স্কোয়ার কমন যায়, তাহলে x plus 2 minus 1 common যায় এটার মধ্যে, তাহলে এক্স প্লাস 2 সমান এক্স প্লাস 1, এটা রাখলাম, x plus 2 x plus 2 common নিলাম, তাহলে এক্স প্লাস 2 যদি কমন নিয়ে নিই তাহলে থাকতেছে হচ্ছে 4 এক্স স্কোয়ার মাইনাস 1। তাহলে এখানে আরেকটু কাজ করা যায়, কি করা যায়, এটাকে আমরা সূত্র বানাবো। সূত্র বানালে কি হবে, 2 x whole square minus 1 square, a square minus b square, সূত্র কি হবে, a plus b into a minus b। ঠিক আছে, এই হচ্ছে এই প্রশ্নটির সমাধান। এখানে আর কোনো কাজ করা যাচ্ছে না, অর্থাৎ অলরেডি সবগুলো সূত্র বসিয়ে ফেলেছি। এখন আমরা 14 নং প্রশ্নের সমাধান করব। দেখো 14 নং প্রশ্নটা কি আছে, x to the power 6 minus x to the power 5 plus x to the power 4 minus x cube plus x square minus x। এখানে আমরা ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে যে উৎপাদকগুলো করেছি, আমরা চাইলে ভাগশেষ উপপাদ্য যদি উল্লেখ না থাকে প্রশ্নে তাহলে আমরা নর্মালি করতে পারবো। অর্থাৎ আমরা যে ওই যে শূন্য বের করার পরে নিচে যে অংশটুকু করতাম সেই অংশটুকু উৎপাদক করে দিলেও হবে। শুধু যদি বলে থাকে যে উৎপাদক বিশ্লেষণ করো, তাহলে তুমি ওইটুকু করে দিলেই হবে। এখানে তোমার ওই ভাগশেষ উপপাদ্যের অংশটুকু দেখাইতে হবে না। যদি বলে যে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে উৎপাদক করো, তখন আমাদের ওই অংশটা দেখাতে হবে। আচ্ছা, আমি এখন এই অঙ্কটা তোমাদের ভাগশেষ উপপাদ্য ছাড়া করে দেখাবো। দেখো কি করা যায়। সমান সবগুলোর মধ্যে এক্স রয়েছে, তাহলে এক্স কমন নিয়ে নাও, তাহলে x to the power 5 একটা কমে যাবে, 4 3 2 1 1 না লিখলেও চলে, এই 1। ঠিক আছে, দেখো 1 2 3 4 5 6, আমরা প্রত্যেক দুইটা থেকে কমন নিব। দেখো তো কি কমন যায়, x to the power 4 common যায়, তাহলে কি থাকে x minus 1 plus x square common যায় x minus 1, এটার মধ্যে কমন যায় 1, তাহলে x minus 1। সবগুলোর মধ্যে কমন যায় হচ্ছে x minus 1, তাহলে কমন নিলাম, থাকলো হচ্ছে x to the power 4 plus x square plus 1। এটাকে আমরা উৎপাদক করতে পারবো। কিভাবে উৎপাদক করবো, এগুলো আমরা ক্লাস 7 8-এ করেছি। এটাকে আমরা সাজাবো a square plus 2ab plus b square. X square ছিল একটা, আমরা নিয়েছি দুইটা, তাহলে একটা বাদ দিয়ে দেবো। তাহলে এখানে আমরা কি পাচ্ছি, এটা যা আছে তাই, x square plus one whole square minus x square সমান x into x minus one, এটা রইল, a square minus b square, সূত্র হচ্ছে a plus b into a minus b। এটাকে আমরা সাজিয়ে লিখবো এবার, x into x minus one, x square plus x plus one, x square minus x plus one। এটাই হচ্ছে এই প্রশ্নটির সমাধান, আমাদের আর কিছু করা যাচ্ছে না। তাহলে এটা উত্তর হচ্ছে এই অংশটা। এবার আমরা এই অধ্যায়ের সর্বশেষ যে অঙ্কটা রয়েছে 16, এটার সমাধান করব। 15 নাম্বারটা 16-র মতোই চেষ্টা করব আমরা। এই অঙ্কটা একটু ক্রিটিক্যাল, এই অঙ্কটা আমাদের উচ্চতর গণিতেও রয়েছে, সাধারণ গণিতেও রয়েছে। আমরা যদি এটা পারি তাহলে উচ্চতর গণিতের এই অঙ্কটাও করতে পারবো। দেখো ধরি, এটা আবার ভাগশেষ উপপাদ্য দিয়ে করি, আমরা চাইলে নর্মালি করতে পারি। F of x equal to 18 x cube plus 15 x square minus x minus 2। এখন এখানে যে বিষয়টা হচ্ছে, এটা কেন ক্রিটিক্যাল বললাম, এই প্রশ্নটা আমাদের ভগ্নাংশ দিয়ে করতে হবে। তাহলে এই ধরনের দুই একটা প্রশ্ন যদি দেওয়া থাকে তাহলে সেই অংশগুলো আমরা মনে রাখার চেষ্টা করব। এটাকে আমরা মাইনাস হাফ বসিয়ে চেষ্টা করব। মাইনাস হাফ যদি বসাই তাহলে 18 ইন্টু মাইনাস হাফ, এটা মাইনাস হাফ বসালেও হয়, 1/3 বসালেও এটার উত্তর পাবো আমরা। আমরা চেষ্টা করি দেখি মাইনাস হাফ বসিয়ে আসে কিনা। এটার পরিবর্তে আমরা মাইনাস হাফ বসাবো, মাইনাস 2। এখন এই মানটা আমরা ক্লিয়ার করবো। দেখো 18 ইন্টু মাইনাসের উপরে বেজোড়া পাওয়ার থাকলে মাইনাস মাইনাসই থাকবে, মাইনাস ওয়ান আর ওয়ান উপরে কিউব দিলে ওয়ান, টু কিউব মানে হচ্ছে 8, প্লাস 15 ইন্টু মাইনাস উপরে জোড়া পাওয়ার থাকলে প্লাস ওয়ান উপরে স্কোয়ার থাকলে ওয়ান, দুই দুগুণে চার, মাইনাস মাইনাসে প্লাস 1/2 মাইনাস 2। এখন এটা কাটলাম, 9 দ্বিগুণে 18, 4 দ্বিগুণে 8, লসাগু করবো, সবগুলো লসাগু হচ্ছে 4, 9 একে 9 মাইনাস 9 প্লাস 15, আর এটা 2 দিয়ে 4 ভাগ করলে হয় 2, 2 একে 2 মাইনাস 4 দ্বিগুণে 8। হিসাব করি, 8 আর 9 17, আর হচ্ছে 15 2 17, প্লাস 17 মাইনাস 17 0, 0/4 মানে হচ্ছে 0। তাহলে এখানে এক্স এর মান আমরা কি বসালাম, এক্স এর মান আমরা বসিয়েছি হচ্ছে মাইনাস হাফ, অর্থাৎ x equal to minus half. আর গুণ করে দাও টু এক্স সমান মাইনাস ওয়ান, তাহলে two x plus one equal to zero। তাহলে উৎপাদক আসতেছে হচ্ছে কি টু এক্স প্লাস ওয়ান। তাহলে আমরা এই রাশিটার উৎপাদক করব এখন। সুতরাং এই রাশিটা এখন আমরা উৎপাদক করব। উৎপাদকটা কত পেলাম? টু এক্স প্লাস ওয়ান, তাহলে two x plus one, two দিয়ে 18কে ভাগ করলে হয় 9, আর এক্স দিয়ে এক্স কিউবে ভাগ করলে হয় এক্স স্কোয়ার। 9 দ্বিগুণে 18 এক্স কিউব প্লাস 9 একে 9 এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার কটা ছিল? 15টা। তাহলে দুইটা নয়টা পেয়েছি আর থাকলো ছয়টা। আমরা লিখবো টু এক্স প্লাস ওয়ান, ছয়টাকে ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন, তাহলে থ্রি এক্স, তিন দুগুণে ছয় এক্স স্কোয়ার প্লাস তিন একে তিন এক্স, থ্রি এক্স। আমাদের এক্স কয়টা ছিল? মাইনাস একটা পেয়েছি, প্লাস তিনটা, তাহলে বানাতে হবে কয়টা? মাইনাস চারটা। তাহলে মাইনাস টু দ্বারা গুণ করবো টু এক্স প্লাস ওয়ান, তাহলে দুই দ্বিগুণে মাইনাস চার মাইনাস টু, এবার মিলে গেছে। Two x plus one nine x square plus three x minus two. এখন এই অংশটাকে আমরা উৎপাদক করার চেষ্টা করব, যদি যায় উৎপাদক করা, দেখি চেষ্টা করে দেখি উৎপাদক করা যায় কিনা। 9 দ্বিগুণে 18, 18কে 3 দিয়ে ভাগ করলাম, 3 6 18, 6 থেকে 3 বাদ দিলে 3 হয়। বাদ কেন দিব? এই যে সেটার সামনে মাইনাস চিহ্ন আছে, তাহলে আমরা এটাকে ভাঙাবো। 9 x square plus six x minus three x minus two, two x plus one. এখানে আমাদের থ্রি কমন যায়, থ্রি এক্স কমন নিলে তিন তিরিককে নয় এক্স প্লাস তিন দুগুণে ছয়, আর এখানে কমন যায় মাইনাস ওয়ান, তাহলে থ্রি এক্স মাইনাস মাইনাসে প্লাস টু। আচ্ছা, এবার টু এক্স প্লাস ওয়ান এটা রইল, এখানে কমন গেল হচ্ছে থ্রি এক্স প্লাস টু, থাকলো কি থ্রি এক্স মাইনাস ওয়ান। এখান থেকে যে কোনো একটা বসিয়েও আমরা উৎপাদক করে নিতে পারতাম ভাগশেষ উত্তর। এখানে আর কিছু করা যাচ্ছে না, তাহলে এটার উত্তর হচ্ছে এই প্রশ্নের এই অংশটুকুই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করনি তাদেরকে সাবস্ক্রাইব করার আহ্বান জানাচ্ছি। আর আমার এই ভিডিওগুলো যদি তোমার কোনো উপকারে আসে অবশ্যই তোমরা আমার এই ভিডিওগুলো তোমার বন্ধুদের কাছে শেয়ার করবে, যাতে তাদেরও উপকারে আসে। ধন্যবাদ।